আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটার ফেব্রিক্সটা হচ্ছে একদম সাদাবাহার ফেব্রিক্স বলে এটাকে, অর্গানজা টাইপের, খুবই সুন্দর। দুইটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, স্পেশালি অফার প্রাইসে পেয়ে যাবেন। মিনিমাম 300 থেকে 500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ড্রেসটার মধ্যে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসটা। এই যে এখানে উপরে খুব সুন্দর, এটা হচ্ছে উপরের পার্টটা হচ্ছে আপনার এই যে অর্গানজা টাইপের, এটা সাদাবাহার ফেব্রিক্স বলে। ভিতরে হচ্ছে সিল্ক কাপড়ের একটা ইনারটা দেওয়া আছে প্রিন্টেড। আর নেক পোর্শন খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং ফুল জামাটাতে কিন্তু এভাবে করে সুন্দর করে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স করা আছে। ফুল ভিউটা আগে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা luxury four piece party dress viewers, top to bottom all over luxury কাজ করা আছে। এবং নিচের প্যানেলে দেখেন কি সুন্দর করে নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে, ঠিক আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসের কাজটা করা হবে। আর হচ্ছে আপনার স্লিভসের প্যানেলও দেওয়া আছে, স্লিভসের প্যানেল দেওয়া আছে, সেম একদম সেম থিং। ব্যাক পার্টটাও আমার সেম প্রিন্ট না, ভিতরে ইনারটা। আচ্ছা, এইটা প্রিন্টটা কিন্তু ভিতরে ইনার যেটা আছে, ইনারটা হচ্ছে প্রিন্টেড, ঠিক আছে। আর উপরটা হচ্ছে অর্গানজা যে সাদা বাহারের কাপড়গুলো আছে সেটা। আর সাথে এই ড্রেসগুলো আপনারা পাবেন 4 পিস, ইনার পাবেন, ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্ক কাপড়ের মধ্যে আছে এটা, এবং প্রিন্টেড, নিচে প্যানেল দেওয়া আছে। আর দুপাট্টা হচ্ছে সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পার্পেল কালার দুপাট্টা, খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, একদম মসলিনের মধ্যে হবে, অর্গানজা মসলিনের মধ্যে। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে অনলি 1790 টাকা, 2250 টাকার ড্রেস 1790 টাকা, একদম স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন এখন। আসলে হিসাবে লসের দাম। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে সিভিট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে। মানে ইনারের কালারটা চেঞ্জ, উপরে তো সব ট্রান্সপারেন্ট, আর ওটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, একটু আনতেন। খুব সুন্দর করে অল ওভার কিন্তু কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। স্লিভসের পোর্শনে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। স্লিভসের পোর্শনটা কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং পাচ্ছেন, যেটা প্রিন্টেড এবং নিচে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা বিয়াস, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা খুবই সুন্দর, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা হয়। আর হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।